অর্গানিকভাবে আপনার পেজে লাইক নিতে হলে আপনার পেজে গিয়ে মোর অপশনে গিয়ে ভিডিওতে ক্লিক করবেন। এরপরে আপনার এখানে সকল কন্টেন্টগুলো শো করবে। এর ভিতরে সবথেকে বেশি লাইক কমেন্ট হয়েছে এরকম একটা কন্টেন্ট খুঁজে বের করবেন। তো আমি এটা সিলেক্ট করতে চাই, আমার সবথেকে এটাই বেশি লাইক আছে। তো এটাতে শুরুতে আমরা ক্লিক করে রিয়াকশনের উপরে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এখানে আমার লাইক আছে কত, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন পাশে ইনভাইট অপশন আছে। তো এখান থেকে আপনি ইনভাইট করে দিবেন এবং যতগুলো আছে আপনি যতগুলো করতে পারেন ইনভাইট করে দিলে তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, তারা লাইক করে সহজে আপনার পেজের ফলোয়ার হতে পারবে। দেখা গেল আপনার পেজের ভিডিও অনেকে দেখে, পোস্টে লাইক দেয়, বাট এরা আপনার ভিউ ফলোয়ার না।
এই সিস্টেমে তাদেরকে আপনার ফলোয়ার হিসেবে পেতে পারেন।